মানে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে কিছু কিছু জিনিস, কিছু কিছু রেয়ার, কিছু কিছু জিনিস একটু দাম বাড়তি, কিছু কিছু জিনিস সহনশীল আছে। এই।
পনেরো বছরের তুলনায় এখন বর্তমানে বাজারটা অনেক কমে আছে, আমরা সব কিছুই কম পাচ্ছি আলহামদুলিল্লাহ। হাসিনা সরকার যাওয়ার পরে এখন বর্তমানে আমরা খুবই ভালো আছি। এই রমজান মাসে সবাই কম দামে সব কিছু পাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ।
দাম অনেক কম আছে, যেমন আপনার ছোলা বলেন, মুসুরির ডাল বলেন, চিনি বলেন, সে যে শরবতের আইটেমগুলো বলেন কম আছে। কিন্তু শুধু একটু সংকট ছিল তেল, আর হলো দাম বাড়তির মধ্যে মশলার ভিতরে এলাচের দামটা বেশি। এই।
ধরুন অন্য বছর থেকে এই বছর অনেক হ্যাঁ কম আছে সব জিনিসপত্রই। স্বস্তি, সবাই তো স্বস্তি পাচ্ছে এইবার রমজানে। অন্য অন্য বছর তো সবই আলুতে ধরে পেঁয়াজ রসুন যা আছে সবই সবগুলির দামই বেশি। এবার তো ওই পেঁয়াজের দামও কম।
আমার কাছে যেটা মনে হইতেছে, বিগত বছরের চাইতে এই বছর দ্রব্যমূল্যের দাম খুবই কম। আর সবচাইতে বড় সুবিধা হইতেছে এটাই যে এই বছর সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে, কোনো কিছু বাজারে শর্ট মনে হয় না যে একটা জিনিস আসছে একটা জিনিস নাই, ওরকম না, সব কিছু পাওয়া যাইতেছে এবং কি সবার কাছে দামটা হাতে নাগালই মনে হইতেছে।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।